শুভরাত্রি সবাইকে, শুভেচ্ছা ও অভিনন্দন বাপবেটা গ্রুপের পক্ষ থেকে। তো আজ সপ্তম শ্রেণীর মান নির্ণয় অধ্যায়ে বর্গ করা বিষয় নিয়ে একটু আলাপ করব। বর্গ করা বিষয়টা নিয়ে একটু আলাপ করব। সেটা হলো, বর্গ মানে হলো কোনো জিনিসকে, কোনো কিছুকে তাকে দিয়ে, কোনো বীজগাণিতিক রাশিকে রাশিকে তাকে দিয়েই গুণ করা। যেমন এ গুণন এ, এ স্কোয়ার, এ গুণন এ, এ স্কোয়ার, ঠিক না? এ গুণন এ, এ স্কোয়ার। তাহলে যদি হয় এ প্লাস বি গুণন এ প্লাস বি, তাহলে এ এটাকে আমরা কি লিখব? এটাকে একসাথে লিখব হলো এ প্লাস বি তার হোল স্কোয়ার। অর্থাৎ কোনো জিনিসকে এটাকে ভাঙলে এই দুইটা পাওয়া যায়। কোনো জিনিসকে তাকে দিয়েই গুণ করাটাই হলো বর্গ। এটা মনে রাখতে হবে বেসিকটা। কোনো জিনিসকে তাকে দিয়েই গুণ করা, এটাই হলো বর্গ। তো তোমাদের একটা অঙ্ক আছে দেখলাম, এটা হলো চুয়াত্তর পৃষ্ঠে এগারো নম্বর একটা উদাহরণ, যে দেওয়া আছে A plus B plus C এর বর্গ করো, এর বর্গ নির্ণয় করতে হবে। আচ্ছা, আমরা তো দুইটি পদ দ্বারা দুইটি পদের বর্গ শিখছিলাম, ঠিক না? এ প্লাস বি তার হোল স্কোয়ার, কিন্তু এখানে আছে কয়টা পদ? তিনটা। এ প্লাস বি প্লাস সেটা একটা বীজগাণিতিক রাশি, এখানে তিনটা পদ আছে এ বি সি, কারণ এদের মাঝে যোগ চিহ্ন আছে অথবা বিয়োগও থাকতে পারতো। একমাত্র যোগ আর বিয়োগ হলো পদকে নির্দেশ করে, কতগুলো পদ আছে সেটা যোগ আর বিয়োগ দ্বারাই বোঝা যায়। তো আমরা এত এর বর্গ বর্গ করব, যখন আমরা শুরু করব যে সমাধান, তখন এটা আমরা লিখে এই সাইটে লিখব যে এর বর্গ, বর্গ। তাই বলে এইটার নিচে সমান দিয়ে সেরে তুমি স্কোয়ার দিবে তা কিন্তু না। এত এর বর্গ কত? বর্গটা করা মানে কি তাকে হোল স্কোয়ার করা, হোল স্কোয়ার করে দিলাম, তাকে হোল স্কোয়ার করে দিলাম। তার মানে এখন এটা কি হলো? A plus B plus C তার বর্গ হয়ে গেল। আচ্ছা, আমরা তো দুইটা পদের বর্গ করছি, ঠিক না? তাহলে এখানে তো পদ তিনটা, তাহলে আমরা যে কোনো দুইটাকে একটা মনে করব। তুমি এ প্লাস বি কেও মনে একটা মনে করতে পারো, অথবা বি প্লাস সি কে, অথবা তুমি যদি বলো যে আমি এ প্লাস সি কে একটা পদ মনে করব, একটা রাশি মনে করব, তাতে কোনো সমস্যা নাই। তো তোমার অত জটিলতায় যাওয়ার দরকার নাই। তুমি হয় এ প্লাস বিকে মনে করো একটা পদ প্লাস সি এটা আর একটা পদ, তার হোল স্কোয়ার দিয়ে দিলাম, ঠিক আছে না? এই যে প্লাস বি লেখার জন্য এখানে ফার্স্ট ব্র্যাকেটটা ব্যবহার করছি, কিন্তু ওই যে হোল স্কোয়ারটা তো আমার লাগবে, তাহলে আবার আর একটা এখন বর্তমান আধুনিক অঙ্কে কিন্তু এই একাধিক এই বন্ধনী চিহ্ন ব্যবহার করা যায়, সমস্যা নাই। তবে এখানে একটা দিয়ে এখানে আর একটা দেওয়া যায়, তো সমস্যা নাই। আচ্ছা, তাহলে এখন কিন্তু এই এ প্লাস বি এটা হলো এর কাজ করতেছে আর সিটা হলো বির কাজ করতেছে। তুমি মনে করবা যে এই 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 যোগের আগে যে অংশটুকু আছে ব্র্যাকেটের ভিতরে সে হলো এ, আর যোগের পরে যে আছে সি সে হলো বি। আচ্ছা, তাহলে এটা সূত্র পড়ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার। আমরা কি জানি এ প্লাস বি তার হোল স্কোয়ার এ স্কোয়ার, ঠিক না? এ স্কোয়ার, এ কিন্তু আমার এ না, এ প্লাস বি, হ্যাঁ এ স্কোয়ার প্লাস সূত্রের টু এ কেরা A plus B, A plus B, C K বিটাকে, beta হলো সি, আচ্ছা সি প্লাস বি স্কোয়ার মানে সি স্কোয়ার। দেখা যায় তো না? আচ্ছা দেখা যায়, একটু কষ্টই হইতেছে। আচ্ছা এই তো এখন একটু দেখা যাইতেছে আর কি। আচ্ছা যাই হোক, তো এই লাইন হয়ে গেল। এখন দেখো এই যে এইটা প্রথম যে রাশিটা A plus B whole square, already একটা তোমার সেই জানা সূত্রটা এখানে দেখা যাইতেছে যে এ প্লাস বি তার হোল স্কোয়ার, এই সূত্রটাই লিখে দাও A square plus two A B plus B square, এই সূত্রটুকু লিখে দিলাম। তারপর আছে কি প্লাস দিয়ে দিলাম প্লাস। এখন এখানে ব্র্যাকেটের ভিতরে যে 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 পদটুকু আছে, যে রাশিটা আছে ব্র্যাকেটের ভিতরে, এই দুইও তার সাথে যে গুণ হবে, সিও তার সাথে সে গুণ হবে। তাহলে টু এ সি, সিও এসে এর সাথে গুণ হবে, টুও যায় এর সাথে গুণ হবে, তাহলে টু এ সি বা সি এ, টু সি এ। আচ্ছা তারপরে আবার এখানে যেহেতু যোগ চিহ্ন আছে, এর আগে আছে প্লাস, প্লাসে প্লাসে প্লাসই হবে। আচ্ছা আবার ওই বির সাথে এই টু যে টু যায় সেটা গুণ হবে, সি এসেও গুণ হবে, তাহলে কি হবে টু বি সি। আচ্ছা two B C plus C square, plus C square. এই তো তোমার অঙ্ক হয়ে গেছে। এখন তুমি জাস্ট একটু সাজাইতে পারো আর কি। কীভাবে সাজাবা, যে স্কোয়ার যাদের তারা তাদেরকে এক জায়গায় নিয়ে আসি আমি, তাহলে আছে কি A square plus B square plus এই যে একটা সি স্কোয়ার, সি স্কোয়ার, আচ্ছা প্লাস টু এ বি আছে, two A B plus two B C, two B C plus two C A. এই তো হয়ে গেল অঙ্ক। খুবই সুন্দর অঙ্ক। দেখো তোমরা একবার থেকে দুইবার যদি একটু প্র্যাকটিস করো দেখবা যে এটা আসলে কিছুই না, খুবই সহজ। তো আমি অঙ্কটি করে দেখালাম এবং বোঝানোর চেষ্টা করলাম, যদিও আসলে আলোর স্বল্পতা এবং বোর্ডটা তো বড় না, এই জন্যে অনেকটা ক্লিয়ার করে বোঝানো যায় না। তো সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন রাখি।